সারা ভারতবর্ষ জুড়ে আজকে মন্দির পরিষ্কারের অভিযান চলছে, স্বচ্ছ ভারতেরই একটা পার্ট। আমার মনে হয় এটা যদি করা হয়, মন্দির পরিষ্কার করা মানে মন পরিষ্কার করা। আগামীতে আমাদের শ্রী রামচন্দ্রের মন্দির উদ্বোধন হবে, সেই উপলক্ষে ভারতবর্ষের যে একটা বাতাবরণ, যে বাতাবরণে একটা ধর্মীয় ভাবাবেগের কাজ করবে, তার জন্যে মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে বলেছেন সারা ভারতবর্ষে যে প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণ, প্রত্যেকটা বা ধর্ম পীঠস্থান যেগুলো আছে সেইগুলোকে স্বচ্ছতা এনে যাতে পবিত্রতা বজায় থাকে সেটার জন্যই উনি নিবেদন করেছেন বা আবেদন করেছেন। তার জন্যই আমরা যারাই আছি, যেখানেই আমরা আছি, তার সৈনিক হিসেবে আমরা সকলেই সেই কাজটা করার চেষ্টা করছি। তাই আমার বাড়িতে আজকে ঠাকুরের মন্দিরটা কিছু কিছু ওখানে আসবার মানে সাইডে কিছু বেশি ময়লা হয়ে গেছিলো, ধুল জমে, সেগুলোকে পরিষ্কার করা হলো। নিচে জং ধরে গেছিলো সেই জায়গাগুলোকে পরিষ্কার করা হলো এবং ইনস্ট্রাকশনও দেওয়া হলো যাতে ভালোভাবে ওটাকে রং টং করে ঠিক করা হয়।
এই বাড়ির মন্দির মন্ত্রী হওয়ার পরে কি সময় পান এই মন্দিরে সময় দেওয়ার, নাকি
আমি মাঝে মাঝেই সময় দিই, সকালবেলা এসে আমি নমস্কার করে যাই, প্রণাম করে যাই যখন সময় পাই।
22 তারিখে কি রাম মন্দিরের উদ্বোধনে আপনি যাচ্ছেন?
ওখানে যাওয়া বারণ, কেননা মাননীয় প্রধানমন্ত্রীজি বারণ করেছেন যে আপনারা আপনাদের লোকালয় থেকে আপনারা ভব্য রাম মন্দিরের যে উদ্ঘাটন, সেই উদ্ঘাটনের আপনারা সমারোহ করবেন, যাতে সারা ভারতবর্ষ এবং বিশ্বে এর বার্তা পৌঁছয় এবং মানুষের মাঝে একটা সুন্দর মিলন তৈরি হয় ভারতবর্ষ জুড়ে। যদি সবাই গিয়ে রাম মন্দিরে হাজির হয় তাহলে ভারতবর্ষের অন্যান্য স্থানগুলোতেও তো আমাদের সেই জাগরণটা আনতে হবে। তাহলে আমরা যদি সকলেই চলে যাই তাহলে সেটা হবে কী করে? আমরা যারা তার কার্যকর্তা বা সৈনিক আছি তারা আমরা এভাবেই পালন করতে চাই।